এটা একটা গলির রোড, দেখে কি কোনো বোঝার উপায় আছে যে এটা একটা গলির রোড? ঢাকা শহরে এই গলির রোডগুলোর অবস্থা খুবই করুণ। এখানে এমনিতেও গলির রোডগুলো অল্প অল্প জায়গা নিয়ে হয়ে থাকে, ছোটোখাটো জায়গা নিয়ে হয়ে থাকে, কিন্তু তার উপরে মানুষের যে বাড়ি, বাড়িওয়ালাদের বাড়ির যে ঠাসাঠাসি, তারা তাদের জায়গা, এস্টিমেট জায়গার বাইরে এসে হয়তো বারান্দা বের করে রাখবে, নয়তো পারলে পুরো বাড়ি নিয়ে আসবে। কোনো না কোনোভাবে তারা মানে দখলি মনোভাব, মানে এক চুল তো ছাড়ার কোনো মানে সম্ভাবনা নাই, বরঞ্চ উল্টো আরও কীভাবে দখল করা যায়, একদম রাস্তাগুলোকে শেষ করে দেয়। এই যে একটুখানি জায়গার মধ্যে কোনো গলি রোড হতে পারে, এটার কি অবস্থা! একটু সংস্কার কাজ চলতেছে এখন। এই যে দেয়ালটা, এই যে এগুলো সব ভাঙা পড়বে যদি প্রকৃত অর্থে যদি এটা মানে রাজউকের নিয়মকানুন মেনে যদি করতে যায় না, এই যে দেয়াল, এটা কিন্তু থাকবে না। এগুলো কিন্তু টোটালি অবৈধ, রাস্তার উপরে চলে আসছে এগুলো। একটা রাস্তা কখনো এত সংকীর্ণ হতে পারে না। এটার এই যে ড্রেনেজ ব্যবস্থার বাইরে কোনো জায়গায় নেই। এখন এগুলো নিয়ে আমরা মানুষ এতটা মানে দুর্নীতিপরায়ণ, এটা মনে হয় আমাদের রক্তে মিশে আছে। মানে মানুষ যদি এটা না বোঝে যে আসলে একটা বাড়ির পাশে রাস্তা যদি ঠিক না থাকে, তাহলে তো আলটিমেটলি তার বাড়ির মূল্যটাই কম। ওই বাড়িটা যদি সুন্দর, রাস্তাটা যদি পাশের গলি রোডটা যদি সচল থাকে, সুন্দর থাকে, একটু বড় থাকে, তাহলে তো ওই বাড়ির ভাড়াটাই সে বেশি পাবে, অথবা ওই বাড়িটাই তার আরও সৌন্দর্য বেড়ে যাবে, ডিমান্ড বাড়বে। এটাই বুঝি না আমরা কতটা বেকুব।